সকাল সকাল কিন্তু এখন আমি রওনা দিয়ে দিচ্ছি, যাচ্ছি মায়ের বাড়িতে, কারণ মা আজকে ইনভাইট করে রেখেছিল যে আজকে কিন্তু খাওয়া দাওয়াটা এখানেই করবি। তো যাই হোক, দেখো এখন সকাল হয়ে হয়ে গেছে আর আমরা বেরিয়ে পড়েছি মায়ের বাড়ির উদ্দেশ্যে, জন্মদিনের দিনের ব্লগ এটা। তো যাই হোক, ব্লগটা দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তো দেখো এখন তো আমরা রওনা দিয়েই দিচ্ছি আর ওমকেও রেডি করে নিয়েছি। আর আজকে এই যে টপটা আর একটা আমার নিউ জুতো পরেছি, সেটা তোমাদের আগেই হয়তো দেখিয়ে দিলাম। আর চলো মায়ের বাড়ি এসেই গেছি প্রায়, এখানে মিষ্টি নিয়ে এখন আমরা দেখো এসে গেছি। আর এখানে এখন দেখো জল জমে, তো এখানে জল জমে যাওয়াটা নিত্য নতুন কিছু না, এখানে প্রত্যেক বছরই জল জমে যায়। তো এবারে যেহেতু মায়ের বাড়িটা অনেক উঁচু করে হয়েছে তাই জল বাড়িতে ঢুকছে না। তো দেখতেই পাচ্ছ ঢালাইয়ের কাজ বাকি আছে, কারণ এখানে এখন জল জমে গেছে, তো ঢালাইয়ের মেশিন এখানে আসবে কি করে। তো সেই কারণে যাই হোক, এসব বকবক করতে করতে কিন্তু লাঞ্চের টাইম হয়ে গেছে। আর দেখো এখানে পাঁচ রকমের ভাজা, এখানে চিকেন কষা, এখানেও রয়েছে একটা আইটেম ভুলে গেছি ঠিক মনে পড়ছে না, এখানে চাটনি, এখানে পায়েস, এখানে দেখো পাঁচ রকমের মিষ্টি, সাতটা দিয়ে দিয়েছে আর কি। তো যাই হোক চলো এবার খাওয়া দাওয়াটা শুরু করে দিই। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে যুদ্ধক্ষেত্র শুরু হয়ে গেছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি তোমাদের একটু দেখাচ্ছি কেমন লাগছে বলো। আজকে কিন্তু আমি নতুন জামা পরেছি। <laughs> তো যাই হোক, ওমের পাপা এখন ওমকে তাস খেলা শেখাচ্ছে, ভাবতে পারছো মানে কিভাবে তাস ফেলে, দেখো কত বাজে জিনিস না এটা। তো যাই হোক আবার নাচানাচি শুরু করছে, মজা পেয়েছে ছেলেকে শিখাতেই, মানে ছেলে একদমই পেরে গেল বলে। তো তারপরে দেখো এখানে নালিশ করতে
ওই কেন বকছিস রে ওকে?
আমি তোকে কোথায় বকলাম আগে তুই বল, বকেছি?
মিমি, তুমি মিমি।
সকালবেলা কি আমার মা যেতে দেবে? বলবে না খেয়ে তুই চলে যাবি।
হ্যালো, আজকে হচ্ছে স্পেশাল ডে। স্পেশাল ডেটা তোমার ঠিক কিছুদিন পরে এই ব্লগটা আসছে, জানতে পারবে কি কারণে আমরা এসেছি, কি কারণে surprise টা হয়েছিল, সবটাই তোমাদেরকে শেয়ার করে দেবে। বাট এখন প্রিয়াঙ্কা, আমি, ইনি হচ্ছে শ্রাবন্তী, উনি হচ্ছেন অম্বিকা। তো আমরা এখন এখানে এনজয় করতে এসেছি।
আমি আমি ফ্রন্ট ক্যামেরা বকতে পারি না, আমি ব্যাক ক্যামেরায় বকি। বলেছি যে আমার যে ছবি তুমি দেখাবে, তারা কোথায় গেল? রিয়া কোথায় গেল?
এই ওখানে এই ওখানে অনেক মাছ ঝুলছে, কোন মাছের পছন্দ নিয়ে মার।
ছেলে কেমন আছে? এদিকে আয়।
ওখানে
রিয়া আমাকে পল্লা পল্লিগুলো রিয়া আমাকে বললো, হ্যাঁ রিয়া আমাকে বললো প্রিয়াঙ্কার সাথে তোর কি কি ছবি আছে ভালো ভালো আমাকে পাঠা।
হাই বলো, হাই বলো। পূজা বলে জলে
আমি ওকে যা যা তোর সাথে আমার ছবি আছে সব পাঠিয়ে দিয়েছি।
ওরে বাপরে,
না না, আমি ঝগড়া করবো, ঝগড়া করছে ভিডিও
অনেক মাস পর দেখা হওয়ার পর বন্ধুদের যা হয় আর কি, তো ওরা ওই গিফটটা নিয়েই ঝগড়াঝাটি হচ্ছিলো আর কি, ফটো নিয়ে যে আমার কেন এরকম ফটোটা দিয়েছিস। তো সত্যি বলছি গিফটগুলো না আনলেও তোদের আসাটা আমাদের কাছে, আমার কাছে আর কি অনেক বড় surprise ছিল। আর আমার মা কিন্তু এই surprise পার্টিটা অর্গানাইজ করে আমাকে ভীষণ খুশি করে দিয়েছে, কারণ এদের সঙ্গে ধরতে গেলে বন্ধুদের সঙ্গে আজকাল দেখাই হয় না, সবাই যে যার লাইফে বাচ্চা নিয়ে বিজি, বাচ্চার পড়াশোনা, বাচ্চাকে এটা ওটা শেখানো, কিংবা কেউ কারোর নিজের লাইফস্টাইল, এইসব করতে করতেই কারোর সঙ্গে আর কারো দেখা হয় না। তো অনেক দিন পর কিন্তু আমি জানতামই না সন্ধেবেলা যে আমার ফ্রেন্ডসদের ডেকেছে বলে। আমি জানি সকালে নেমন্তন্ন করেছে, সকালবেলারই ব্যাপার আছে, বাট এইরকম একটা ব্যাপার আছে সেটা জানতামই না। যাই হোক, কেউ আসতেই মানে সবাই যে এসেছে এখানে এত জলের মধ্যে, মানে এক হাঁটু করে জল বলতে পারো ওই দিকটা করে। আমাদের এখানে রাস্তাটা একটু কম ছিল, সকালে তোমাদের দেখালাম ভিডিওটা। তো এই রাস্তা জলের রাস্তায় যে সবাই এসছে এতেই আমি অনেক খুশি। আর গিফটটাগুলো খুবই সুন্দর ছিল। তো চলো গিফটগুলো তোমাদের শেষে দেখা।
আরে তবুও তো বলছে, আমরা তো ওর দিকে ঘুরিয়ে দেখবো। গানটা করছে। গানটা করবি তো। খুশি, এইটুকুনির জন্য কান্নাকাটির কি ছিল? সবার সামনে যে করলি, বাবু ওটা কি হাতে হয়েছে?
তো দেখো এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে, আর এখানে এখন ওরা বাড়ি চলে যাচ্ছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো দেখো আমার ফ্রেন্ড তোমাদের যাওয়ার আগে কিছু বলতে চায়।
Good night, tata tata, সবাই ভালো থেকো। দারুণ মজা হলো, দারুণ।
তো চলো তোমাদের এবার গিফটগুলো দেখাই। আমার ডার্লিংরা আমার জন্য দেখো কত সুন্দর একটা ফটো ফ্রেম বানিয়েছে, যার মধ্যে কিন্তু আমরা সবাই রয়েছি। এর মধ্যে একটা ফটো রয়েছে দেখো, যার মধ্যে আমরা সব ঘরোয়া পড়ে আছি। তো এটা চড়ুই ভাতি হয়েছিল আমাদের, বাকি আমার সব ছবিগুলো দিয়ে খুব সুন্দর কিন্তু ফ্রেমটা বানিয়েছে। এইটা আমি আমার কাছে সারা জীবন যত্ন করে রেখে দেবো। আর এই একটা পার্স পেয়েছি গিফটে। আর এই দেখো মঙ্গলসূত্র একটা গলায় দেখতে পাচ্ছ, এটা একটা পেয়েছি। আর তার সাথে দেখো এই যে একটা ইয়াররিংস, এটাও আমার একটা ফ্রেন্ড দিয়েছে। তো আর কি কি পেয়েছি বলো তো, চলো দেখাই। এটা একটা ফ্রেম যেটার মধ্যে তোমরা হয়তো জানো, মানে ফটো লাগালে লাইট জ্বল, মানে লাইট জ্বালালে ফটো দেখা যাবে, না হলে মিরর টাইপ। তো এরকম একটা ম্যাজিক ফটো ফ্রেম পেয়েছি।
তো আরেকটা চকলেট গিফট পেয়েছি ওমের স্কুল থেকে, আমার যে একটা নতুন ফ্রেন্ড হয়েছে আজকে।
আর এইটা আমার এক